আজকে খুব দুঃখের বিষয় যে আমাদের একজন যোগ্য শিক্ষক, যিনি আমাদের একজন লড়াকু সৈনিক, আমাদের মধ্যে আর নেই। অথচ কোনো মঞ্চেরই কোনো লিডার বা নেতৃত্ব এই বিষয়ে কোনো উচ্চবাচ্য করছেন না। কোনো মঞ্চই আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে একটা বাক্য খরচ করলেন না যে যে কোনো মূল্যে এই পরীক্ষাটাকে আটকানো যাক। কেউ কোনো একটা স্টে অর্ডার নিয়ে আসার চেষ্টাই করলেন না। এটা কেন করতে পারলেন জানেন? এই যে যারা যোগ্য শিক্ষক বলে দাবি করছেন আর নিজেকে বিভিন্ন লড়াইয়ের থেকে দূরে রাখার চেষ্টা করছেন যে আমি শুধু চালাক, আমি লড়াইয়ে থাকবো না, আমি যাব না, আমি বাদে সবাই বোকা, তারাই লড়াই করবে এবং জিতিয়ে নিয়ে আসবে এবং চাকরিটা আমার বেঁচে যাবে। এই কথাটা প্রত্যেক যোগ্য শিক্ষকই ভাবছেন, অধিকাংশ জনই ভাবছেন বলে আজকে যারা আপনাদের দায়িত্ব কাঁধে নিয়ে আস্তে আস্তে আপনাদেরকে চালাকি করে পরীক্ষার দিকে এগিয়ে নিয়ে গেলেন, তারা ঠান্ডা ঘরে বসে তারা নিজের মতো প্রস্তুতি নিচ্ছেন, নিজের মতো শান্তিতে দিন কাটাচ্ছেন। এখন তো সুবলবাবু গেলেন। আপনারা যারা ভাবছেন আমরা খুব মেধাবী, পরীক্ষা দেব তো দিন, একটা আশা আছে যে পরীক্ষা দেবেন, আপনাদের মেধা সম্পূর্ণ, আপনারা পরীক্ষায় পাস করে যাবেন বলে আপনাদের মধ্যে কোনো টেনশন নেই, চিন্তা নেই। এবার আমি বলি, যারা এই কথাটা ভাবছেন, যেদিন পরীক্ষার রেজাল্ট আসবে সেদিন না আপনাদের সবার নেটওয়ার্ক চলে যাবে মাথা থেকে, সবার মাথা হ্যাং হয়ে যাবে। সেদিন যে কত উইকেট পড়তে আরম্ভ করবে সেদিন বুঝতে পারবেন। যারা এই ঘরে বোকার মতো বসে বসে পরীক্ষাটাকে মেনে নিয়েছেন, পড়াশোনা করছেন, আমি তাদের প্রত্যেককেই বলছি, যেদিন এই পরীক্ষার রেজাল্ট আপনার বিপক্ষে যাবে সেই দিন কিন্তু সবার উইকেট পড়তে, গণহারে উইকেট পড়তে আরম্ভ করবে। অপেক্ষা করুন, আর না হলে সব ছেড়ে দিয়ে এখনও সময় আছে, দেরি হয়ে যায়নি। গণ আন্দোলনের রূপ দিন এবং সরকারকে বাধ্য করুন যে সুবল স্যারের মতো যারা শহীদ হয়ে গেলেন তাদের পরিবারকে আগে চাকরি দিন এবং প্রত্যেক যোগ্য শিক্ষককে পরীক্ষাতে বসা থেকে অব্যাহতি দিন। এই দাবি নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, না হলে সুবল স্যারের মতো বলি হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।
আমি এমএ করেছি, আমি দিল্লি যাচ্ছি, 20 তারিখ পৌঁছাবো দিল্লি। আমি এই পরীক্ষাকে স্টে করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার আমি সমস্ত রকমের ব্যবস্থা নেব। আপনারা শুধু এটা ভাববেন না যে এমএ করেছি, এমএতে পরীক্ষা আটকানো যায় না, এটা ভুল কথা। আমি এমএ করেছি বলে শুধু এমএ নিয়েই ভাবছি তা কিন্তু নয়। আমি পরীক্ষা আটকানোর জন্য যা খুশি, যা প্রয়োজন আমি তাই করতে পারি, আর আমি করব বলেই আমি যাচ্ছি। আমি কিন্তু পড়াশোনা করছি না, আমি পড়াশোনার জন্য দিল্লি যাচ্ছি না, আমি কোনো কোচিং নিতে যাচ্ছি না। আমি পরীক্ষাকে আটকানোর জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে বাধ্য বলেই আমি যাচ্ছি। যারা হয়তো ভাবছেন এমের জন্য ওনাকে 1 লক্ষ টাকা দরকার, 50% তো উঠে গেছে, আর দিলেও হবে না দিলেও হবে, এবার উনি তো কেসটা মানে লড়াই করবেনই বলে অনেকেই দেখছি চুপ হয়ে গেছেন, ভুল ভাবছেন। এটা আমার অভ্যাস নয়, আমি এটা কেস করব ওটা কেস করব বলে মিথ্যে বলে বলে আমি সবার কাছ থেকে টাকা নিয়ে নেব, সবাইকে পিটিশনার বানিয়ে আমি মুখে সবার তালা লাগিয়ে দিয়ে আমি বসিয়ে দেব, অন্ধভক্ত বানিয়ে দেবো। এটা আমার অভ্যাস নয়, এটা আমার চরিত্র নয়। আমি কারোর কাছ থেকে টাকা চাওয়ার জন্য মামলায় এগোয়নি, আগে আমি নিজে টাকা খরচ করে মামলায় লড়েছি নিজের ক্ষমতায়। তারপরে যারা ভালো ভেবেছেন আমার পাশে দাঁড়াবেন, তারা দাঁড়াচ্ছেন, বিশ্বাস করেছেন তারা দাঁড়াচ্ছেন। এবং আমি বাকিদেরও বলি, এখনও সময় আছে, সতর্ক হয়ে যান। আর আমাকে যারা যেভাবে পারেন সহযোগিতা করেন। আমি শুধু এমএতেই থেমে থাকছি না, এমের যে টাকা লাগবে এছাড়া আরও এক্সট্রা টাকা লাগতে পারে, কারণ আমি অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে চলেছি সুপ্রিম কোর্টে, যেটা আপনারা নিশ্চয় পরবর্তীতে জানতে পারবেন। আমি আগাম বলছি না, তার কারণ কয়েকটা ভি অক্ষর দিয়ে কোম্পানি তৈরি হয়েছে, তারা শুধু এই কেস ওই কেসের নাম করে টাকা তুলে যাচ্ছে আলাদা আলাদাভাবে, এবং তাদের চিন্তা ভাবনা অন্যরকম দেখছি। বড় বড় বাতেলা মেরেছে কিন্তু কিছুই করেনি। কিন্তু আমি সেটা করতে চাই না। তারা আজকে আমাকে বলছে আমি নাকি কারোর দালালি করছি। তো যাক, আমি যে যোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য এত কিছু দেওয়ার চেষ্টা করছি, শ্রম, মানসিক শ্রম, শারীরিক শ্রম, আর্থিক শ্রম সমস্ত কিছু দিয়েই চলেছি। তারা যদি আমাকে এই প্রতিদান দেন যে আমি কারোর দালালি করছি, আমাকে যাতে ফান্ড সাপোর্ট না দেন, এই কথা বলে যদি কেউ খুশি হন, কেউ যদি চাকরি ফিরে পেতে পারেন, আমি তাকে অভিনন্দন জানাই। আমি 100 বার তার কথায় আমি দালাল হতে প্রস্তুত, সে যদি আমার চাকরিটা ফিরিয়ে দেয়। ধন্যবাদ। আপনারা সবাই জেগে উঠুন, ভাবুন কি করবেন। আমি কিন্তু থেমে থাকছি না। আমি এ লড়াই যে কোনো মূল্যে লড়বই। আমি আমার চাকরি ফিরিয়ে আনার সর্বশেষ চেষ্টা আমি করবই। ধন্যবাদ।